একটি টুরিস্ট স্পট, যাকে আমরা ভারত রাজার দেউল বলে চিনি। এটি ঐতিহ্যবাহী একটি প্রাচীন স্থাপত্য নিদর্শন। এখান থেকে প্রাপ্ত বিভিন্ন মাটির মৃৎপাত্র এবং অন্যান্য বৌদ্ধ মূর্তি সহ বিভিন্ন জিনিসপত্রের যেগুলো সংগ্রহ করা হয়েছে সেগুলো থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত বিশ্লেষণ করে সাধারণত ধারণা করা হয় যীশু খ্রিস্টের জন্মের চার থেকে পাঁচ বছর পরে সম্ভবত এই জিনিসগুলো তৈরি হয়েছিল এবং তো তৎকালীন সময়ে বৌদ্ধ যুগের বৌদ্ধ ধর্মাবলম্বীদের জ্ঞানের উৎকর্ষ সাধন এবং তাদের ধর্মীয় যে ভাবানুভূতি সেগুলো প্রচার প্রসারের লক্ষ্যে তৎকালীন সময়ে এই বৌদ্ধ বিহারটি বর্তমান বাংলাদেশের যশোর জেলার কেশবপুর উপজেলায় স্থাপিত হয়েছিল। আপনারা দেখুন চারপাশের নিদর্শনগুলো।
পড়ে যাবো না তো। ও মা, তুমি তো তোমা যাও। আমি আকাশের ইয়ে।
তোরা হচ্ছে না শেয়ার মেরে।